ifa হুঁশিয়ারি মোহনবাগান কর্তাদের। কলকাতা লিগে প্রিমিয়ার ডিভিশনে ভেস্তে যাওয়া ডার্বিকে কেন্দ্র করে আইএফএর সঙ্গে সংঘাতে অব্যাহত মোহনবাগান। চব্বিশ ঘন্টা আগেই বাংলার নিয়ামক সংস্থার তরফে জানানো হয়, ডার্বিতে দল না নামানোয় দু পয়েন্ট কেটে নেওয়া হয়েছে সবুজ মেরুনের। ইস্টবেঙ্গলকে দেওয়া হচ্ছে তিন পয়েন্ট। সরকারিভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয় মোহামেডানকে। মোহনবাগান সুপার জায়ান্টের ডিরেক্টর বিনয় চোপড়া শুক্রবার আইএফএকে ইমেল করে স্বপ্রণোদিত হয়ে পয়েন্ট কেন কেটে নেওয়া হয়েছে তার ব্যাখ্যা চান। পাশাপাশি বাংলার football নিয়ামক সংস্থার কাছে বকেয়া পঞ্চান্ন লক্ষের বেশি টাকা দু সপ্তাহের মধ্যে মিটিয়ে না দিলে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। তিনি লিখেছেন, সংবাদ মাধ্যমের মারফত আমরা জানতে পেরেছি ডার্বিতে মোহনবাগানের দু পয়েন্ট কেটে নেওয়া হয়েছে, ইস্টবেঙ্গলকে তিন পয়েন্ট দেওয়া হয়েছে। কোনো রকম পক্ষপাত ছাড়াই দয়া করে আমাদের জানান কেন স্বপ্রণোদিতভাবে এই সিদ্ধান্ত নেওয়া হলো। তিনি আরও লিখেছেন, খিদিরপুর এফসি ও ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে আমাদের যে ম্যাচটি বাকি রয়েছে তা কবে হবে সেই ব্যাপারেও আইএফএর তরফে কিছু জানানো হয়নি, অথচ লিগ শেষ করে দেওয়া হয়েছে। পাশাপাশি পঞ্চান্ন লক্ষের বেশি টাকা মোহনবাগানের বকেয়া রয়েছে আইএফের কাছে। আমরা অনুরোধ করছি এই ইমেল প্রাপ্তির দু সপ্তাহের মধ্যে বকেয়া মিটিয়ে দেওয়া হোক। এর অন্যথা হলে আমরা বাধ্য হব আদালতের দ্বারস্থ হয়ে আইএফের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে। মোহনবাগানের ইমেল পাওয়ার পরই ifa সচিব anirban dutta এর প্রতিক্রিয়া, মোহনবাগান যে বকেয়ার কথা বলেছে তা দীর্ঘদিনের, আমি দায়িত্ব নেওয়ার আগে থেকে তা রয়েছে। আমি সচিব হওয়ায় বারো লক্ষ টাকা মিটিয়েছি। মোহনবাগানের চিঠি ইতিমধ্যেই ফিনান্স কমিটিতে পাঠিয়ে দিয়েছি, ওখানেই এই বিষয়ে আলোচনা হবে। পাশাপাশি আইনজীবীদের সঙ্গে কথাও বলবো। পয়েন্ট কাটা প্রসঙ্গে তিনি বলেন, আমি মোহনবাগানের চিঠি পেয়েছি। আইএফের গণতন্ত্রের বারো ওয়াই ধারা মেনে মোহনবাগানের পয়েন্ট কাটা হয়েছে। এদিকে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় লিগ খেলার জন্য প্রেসিডেন্সি ও সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়ে আইএফের কাছে আবেদন জানালো। আপনাদের কি মনে হয় ifa মোহনবাগানের দু পয়েন্ট কেটে নিয়ে কি ঠিক কাজ করেছে নাকি ভুল কাজ করেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।